ছাদে আসা মানেই কিছু না কিছু কাজ আমাদের করতেই হয়। আজকে সেই কাজগুলো দেখাবো। এই সময় দেখবেন বর্ষাকালে এই বৃষ্টি পড়ার পর দেখবেন পাতাগুলো এই রকম হয়ে যাচ্ছে, এই যে এই টাইপের। আমি এই টাইপের পাতাগুলো সব কেটে ফেলি। কেটে আমি যে সার করি, হয় তরল সার আর নইলে কিচেন কম্পোস্ট এর ভেতর দিয়ে দিই। এই রকমভাবে আমি এই পাতাগুলো কিন্তু ফেলে দিই না বাইরে, আমি পাতাগুলো রেখে দিই। কারণ সবসময় দেখবেন এই পাতার ভেতরও কিন্তু গাছের পুষ্টিগুণ থাকে। সেই পুষ্টিগুণের দিয়ে যে সারটা তৈরি হবে এটা পচে, ওইটা কিন্তু দারুণ সুন্দর সার হয়। আর সেই সারটা কিন্তু ব্যবহার করলে গাছও ভালো থাকে। আর এইভাবে কিন্তু গাছ করে দেখবেন, এই যে বরবটিগুলো হচ্ছে, দেখুন এই যে বরবটি, সুন্দর বরবটি হচ্ছে। আর এই বরবটি আমি এবছর পাকিয়ে রেখে দেব। এবং শশাও হচ্ছে, খুব যে ভালো শশা হচ্ছে সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। বেশ ভালো শশা হচ্ছে। সিড টু প্ল্যান্টের যে বারবার বলছি আমি বীজ, দেখুন সুন্দর শশা হচ্ছে। এখানে তো দুখানা আছে, আরও আছে, এই যে দেখুন এইখানে আছে। এবং প্রত্যেক দিনই আমি কিন্তু এগুলো পলিনেশন করি, বিকেলবেলা এসে পলিনেশন করে চলে যাই। এই গাছটা খুব ভালো গাছ তাই। আর এটা গাছটা আমি নিয়েছিলাম ওপেন পলিনেটেড গাছ নিয়েছিলাম, গাছের বীজ নিয়েছিলাম ওপেন পলিনেটেড বীজ। তাই জন্য এই গাছের কিন্তু বীজ করে রাখা যাবে। একটা শশা যদি আমি পাকিয়ে নিতে পারি, সেই শশাটা কিন্তু সুন্দর, মানে পরের বছর আমি ওই বীজটা থেকেই গাছ তৈরি করতে পারবো, আর আবার লাগবে না কিনতে। আর চেষ্টা করব আমি এবছর এটা করতে। আর দেখুন একটু আগেই জল দিয়ে গেছি, সেই জল দিয়েছি তরল সার। বারবার বলি তরল সার ব্যবহার করবেন। তরল সারে আবার গাছগুলো কিন্তু ঝিমানো গাছগুলো সব ঠিক হয়ে যাচ্ছে। এইটাই হয়। এই যে দেখুন কি সুন্দর, এই যে জিনিসগুলো, এইগুলোই আনন্দদায়ক। নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আজকে জবা ফুল ফুটেছে, দেখুন কত সুন্দর, কত বড় বড়। আর এই ফুলটা, মানে এই গাছটা আমি নিজের হাতে কাটিং করেছিলাম।
যখন কেউ বাগানে এরকম গাছ কাটিং করে ফেলে, আমরা যখন গাছ এরকম কেটে ফেলি, কেটে ফেলার সময় যদি আমরা দুই একটা চারা করে নিতে পারি, তাহলে আমাদের ছাদ বাগানে বেশ একটু গাছের সংখ্যাটা বেড়ে যায়। এই জন্যে চারাটা আমি করিনি, এই চারাটা আমি করেছিলাম এর এই সুন্দর লাল রংটা আমাকে আকৃষ্ট করেছিল, তাই এটা নিজের হাতেই চারাটা তৈরি করেছিলাম। অপূর্ব সুন্দর একটা ডিপ লাল কালার, দেখুন। আর আমি যেভাবে যত্ন করি গাছ, আপনারা সেইভাবে যত্ন করে দেখুন, আপনারাও পারবেন মানে সুন্দর গাছ করতে। এখানে একটা গাছ আমি দেখাবো, প্রায়ই আমি শেয়ার করি এটা। এইটা দেখুন কিরকম গোল গোল বলের মতো সবেদা হয়েছে। এই সবেদাটা আমি এনেছিলাম যে 4 ইঞ্চির ল্যাংচা সবেদা বিকাশ নার্সারি থেকে, কিন্তু বিকাশ নার্সারির সেই ল্যাংচা সবেদা কিন্তু ওনাদের ওখানে যে গাছ আছে সেই রকম কিন্তু ল্যাংচা সবেদা এটা নয়, এটা গোল গোল বলের মতো হচ্ছে। এই যে দেখুন বলের মতো হচ্ছে, আমি জানি না এটা আদৌ ল্যাংচা সবেদা কিনা। একটা বড় নার্সারি থেকে আনার পর যদি এরকম দেখুন, এই যে ফলটা দেখুন, এটা শুকিয়ে গেছে। আর এই গাছ যদি চেঞ্জ হয় খুব খারাপ লাগে। আমার এরকম গাছ আছে, এই রকম সবেদার যে হয় সেই সবেদার গাছ আছে, চলুন দেখাই একটু। এই যে সবেদাটা দেখছেন, এটার কিন্তু যে সবেদাগুলো হয়েছে ঠিক এই রকমই হয়েছে। এই বড় গাছটায় দেখাবো, দেখি কোথায় হয়েছে। এই যে দেখুন এখানে হয়েছে, ওই রকমই হয়েছে, একই রকম সবেদা গাছ আমার অনেকগুলো হয়ে গেছে। এগুলো সব থাই ভ্যারাইটি সবেদা, আমি এনেছিলাম বিকাশ নার্সারি থেকে একটু, যেটা ল্যাংচা সবেদা বলে, ল্যাংচা চিকু বলে, সেইটা দেখুন এক রকম সবেদাগুলো হচ্ছে। ভাবছি যে কোনো একটা গাছ আমি নিচের বাগানে বসিয়ে দেবো। এটা কিন্তু অনেক পুরনো গাছ, 4 বছর মতো হয়ে গেছে এই গাছটার বয়স। আর এই যে আমরা দূর দূর থেকে, অনেক দূর থেকে আমরা গাছ সংগ্রহ করতে যাই বিভিন্ন নার্সারিতে, নার্সারি থেকে যদি আমরা সঠিক গাছটা পাই খুব আনন্দ হয়। এর আগে কিন্তু বিকাশ নার্সারির থেকে আমি প্রচুর লেবু গাছ এনেছি, কামরাঙা গাছ এনেছি, সেইগুলো কিন্তু আমার কোনো অসুবিধা হয়নি। এই প্রথম এই সবেদা গাছটা নিয়েই দেখছি এটা ল্যাংচা সবেদা নয়, খুব মন খারাপ হয়ে গেছে আমার। মানে আবার আমাকে কোথাও থেকে একটি ল্যাংচা সবেদা জোগাড় করতে হবে, ওটা আমি ছাদ বাগানে রাখবই। আমি যেহেতু সবেদা, আমি কিন্তু সবেদা আজ পর্যন্ত টেস্ট করতে পারিনি, সেটা আমার যারা আসে গণেশের বাহন আমাদের ছাদে বেড়াতে আসে তারাই টেস্ট করে, আমি কিন্তু কোনোদিন টেস্ট করিনি। দেখুন এইটা কখনো হতে পারে যে এইটা ল্যাংচা সবেদা, এটা একদম গোল, আমার ধারণা নেই। যদি কেউ জানেন এটা ল্যাংচা সবেদা পরে পরিণত হবে, আমাকে একটু বলবেন। আর ল্যাংচা সবেদা আমার মনে হয় প্রথম থেকেই একটু সরু লম্বা হবে, এটা আমার ধারণা আর কি। যেহেতু আমি কোনোদিন গাছটা দেখিনি, আমি ভিডিওতে দেখেছি কিন্তু নিজের চোখে দেখিনি, তাই বলতেও পারছি না। নার্সারি থেকে গাছ আনার পর যতক্ষণ না ফল হয় ততক্ষণ বোঝা যায় না যে নার্সারির গাছটা সঠিক কিনা। আজ পর্যন্ত কিন্তু ওই নার্সারির আজ পর্যন্ত কোনো গাছ কিন্তু আমি ভুল পাইনি। এই যে কামরাঙার গাছটা দেখছেন, এইটা কিন্তু এই বিকাশ নার্সারি থেকেই আনা। ওদেরও বাগানে এরকম গাছ আছে, প্রচুর ফল ধরে এইটায়, প্রচুর, মানে বলার কথা নয়, এতটাই ফল ধরে। কিন্তু ওই গাছটাই আমার সঙ্গে কীরকম হয়ে গেছে, হয়তো গাছ পরিবর্তন হয়ে গেছে। মানে অনেক সময় তো যারা কিনতে যায় তারা নাড়াচাড়া করে গাছগুলো নিয়ে, তখনই হয়তো চেঞ্জ হয়ে গেছে গাছটা, হতে পারে। আর এটা আমার খুব খারাপ মানে মনের দিক দিয়ে লেগেছে যে একটা গাছ আমি শখ করে নিয়েছি, সেই গাছটা আমার সঠিক গাছ আসেনি। খুবই বাজে নিজেরও লাগছে। যাই হোক, কিছু করার নেই, এখন গাছটাকে তো আমি ফেলে দিতে পারি না, যখন আমার কাছে এসেছে ও আমার কাছেই থাকবে এবং ওই গাছটা কিন্তু আমি রেখেই দেব। আর যে কথাটা আমি বলছিলাম, বর্ষা বৃষ্টিটা এখন কমে গেছে, তো এখন চেষ্টা করবেন গাছগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। আমরা যেমন নিজেদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, এইভাবে গাছগুলোকেও একটু পরিষ্কার করে রাখবেন। এই শুকনো পাতা, একটু বয়স্ক পাতা, এগুলো সব কেটে ফেলে দেবেন, তাহলে গাছ পরিষ্কার থাকবে। দেখুন আমি ফেলে দেওয়া সত্ত্বেও এখনও কিন্তু আছে। এই যে এই পাতাগুলোকে সব ফেলতে হবে, এগুলো নিয়ে আমি ওই তরল সারেই দিয়ে দেবো। আর পাতার ভেতরেও তো আমি আগেই বলেছি পুষ্টিগুণ থাকে, সেই পুষ্টি কিন্তু যখন সার তৈরি হয় তাতে এসে যায় এবং তাতে আমাদের গাছে ফলও সুন্দর হয়। আজকে দুটো তিনটে লাল তো জবা দেখালাম, আবার দেখুন এটাও কিন্তু নিজের হাতে কাটিং করা আমার গাছ, অনেক পেছনে চলে গেছে গাছটা।
এই দেখুন, এই যে ফুলটা হয়েছে, এখানে দুখানা ফুল হয়েছে, খুব সুন্দর লাগে আমার এই ফুলটা। এই দেখুন দুখানা ফুল হয়েছে। এইটাও কিন্তু আমার নিজের গাছের থেকেই কাটিং করা। চলুন এই গাছটা দেখাই। এই যে গাছটা দেখছেন, এই যে গাছটা, এই গাছটাই কিন্তু ওই গাছটার, মানে এই গাছটা যখন আমি নতুন টবে বসিয়েছিলাম, ওখান থেকে ডাল কেটেছিলাম, সেইগুলোই কিন্তু বসিয়ে ওই গাছটা হয়েছে। আর কত সুন্দর ওটাই ফুল দিচ্ছে। এটাই কিন্তু কুঁড়ি টুড়ি কিছু নেই, এটাকে আমি একটু ছেঁটে দেব। দেখি এখন তো দুপুরবেলা, বিকেলবেলা এসে ছেঁটে দেবো। আমি এরকম গাছ আমি ছেঁটে দিই প্রায়, যে গাছে ফুল টুল আসে না। ছাঁটলে যেমন অপরাজিতা গাছ, যত আপনি প্রুনিং করবেন তত অপরাজিতাতে ফুল আসবে, লক্ষ্য করে দেখবেন। আমিও তাই করি, আমি নিজের মতো নিজেই করি। এই যে গাছটা, এই গাছটাকে কিন্তু আমি ছেঁটে দেবো, অনেকটা লম্বা হয়ে গেছে দেখুন। এই গাছটাকেও আমি কেটে দেবো, বেশ লম্বা হয়ে গেছে, সুন্দর লাল রং, ভারী ভালো লাগে আমার। এক দর্শক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছেন আমি কোথা থেকে বীজ কিনি। আমি বীজ কিন্তু বেশিরটা লোকাল থেকেই কিনি, তবে এবছর আমি অনলাইন থেকে বীজ আনিয়েছি, কারণ আমার মনে হলো একটু অনলাইন থেকে বীজ এনে দেখলে হয় যে গাছ কেমন হয়। গাছ কিন্তু ভালোই হয়েছে। আর সেই দর্শক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছেন আমি কোন অনলাইন থেকে নিয়ে এসেছি। আমি সিড টু প্ল্যান্ট এই অনলাইন থেকে নিয়েছি, সার্চ করে দেখবেন, পেয়ে যাবেন। খুব সুন্দর সিডের যে গাছ জার্মিনেট হয়, সিডগুলো বসালে সেটা খুব সুন্দর হয়। আর এক বন্ধু বলেছেন লঙ্কা গাছের গোড়ায় জল জমে যায়, হতে পারে লঙ্কা গাছের গোড়ায় জল জমে যায়। দেখুন এই যে বর্ষার পর যখনই রোদ ওঠে প্রায় গাছ এরকম ঝিমিয়ে যায়, এটা হয়, আমারও হয়েছে। এই যে এই সামনের গাছগুলোও কিন্তু ঝিমিয়ে যাচ্ছে। আগেরগুলো তো আমি দেখিয়েছি যে ঝিমিয়ে গেছে, আমি কেটে দিয়েছি। এই যে এগুলো কেটে দিয়েছি, এই যে দেখুন এখানেও কেটে দিয়েছি, এই যে এটাও কেটে দিয়েছি। এই যে ক্রেটটা, এই দুটোও যদি কেটে দিই তাহলে তো আর এই ক্রেটে কিছু থাকবে না। তখন এই ক্রেটটাতে কিন্তু আমি মাটি ফেলে মাটি ভালো করে তৈরি করে কপি গাছ লাগিয়ে দেবো। কেননা কপি গাছ কিন্তু আমার কাছে এসে গেছে, আপনারা দেখেছেন আমি ফার্ম থেকে নিয়ে এসেছি। আর এটা আমি বর্ষার একটু শেষ হবে কিংবা বর্ষার একটু মাঝামাঝি হবে এই সময় থেকেই কিন্তু আমি কপি গাছ বসাই। তবে এখন যে পরিমাণে বৃষ্টি পড়ছে, মানে যখন বৃষ্টি হচ্ছে এত বৃষ্টি হচ্ছে থামতেই চাইছে না, 2-3 ঘন্টা টানা বৃষ্টি হচ্ছে, এই সময়টাই খুব অসুবিধা হয় গাছে গাছকে ঠিক রাখতে। সবার যেমন হয় আমারও কিন্তু হয়। আমার যে গাছ নষ্ট হয় না তা নয়, আমার যে গাছ আনতে ভুল হয় না তাও নয়, আমারও কিন্তু সব্বার মতো, সব বাগানিদের মতো আমারও গাছ নষ্ট হয়, আমারও কিন্তু ভুল হয়। অনেকেই ভাবেন যে আমার ভুল হয় না, আমি অনেক দিনের অভিজ্ঞ বাগানি বলে, তা নয়। আমি অভিজ্ঞ হলেও আমারও কিন্তু গাছ আনতে ভুল হয়, তারপরে গাছ গ্রোথ নিতে ভুল হয়। অনেক সময় বীজের ব্যাপার থাকে, আবার অনেক সময় মাটি তৈরিতেও গণ্ডগোল থাকে, তাই হয় আর কি। আর তাই বলবো কেউ মনে দুঃখ করবেন না যে অনেক সময় আপনারা বলেন যে গাছে ফল হচ্ছে না, এগুলো বলবেন না। এগুলো দেখবেন, একটু ধৈর্য ধরবেন, দেখবেন আপনার গাছেও সুন্দর ফল হবে, ফুল হবে। ফুল দেখুন, আমি কিন্তু ওই একটাই তরল সার মানে দেখাই, আমি ওই তরল সারটাই ব্যবহার করি। সেই তরল সারেই কিন্তু আমার ফুল ফল সবজি সব কিছুই হয়। আপনাদের সঙ্গে শেয়ারও করি আমি। আর দেখুন এই যে ঢ্যাঁড়স গাছটা এত ফ্যাকড়া হয়েছে, কত বড় হয়ে গেছে দেখুন। আর একটা তো ঢ্যাঁড়স গাছ কোথায় চলে যাচ্ছে আকাশের দিকে বুঝতেই পারছি না। আর অ্যাকচুয়াল এটা ঢ্যাঁড়স গাছ কিনা সেটাও আমি বুঝতে পারছি না, কত বড় হয়েছে। আর এই ঢ্যাঁড়স গাছের গোড়াটা দেখুন কত মোটা, এই যে দেখুন কত মোটা। এটা আমার সিডলেস লেবু গাছের গোড়ায় হয়েছিল, আমি এখানে এনে বসিয়ে দিয়েছিলাম। অ্যাকচুয়ালি এটা ঢ্যাঁড়স গাছ কিনা তাও জানি না আমি। ঢ্যাঁড়স তো দেখা পাইনি, ফুলও হয়নি, কিচ্ছু হয়নি। আর এই গাছটা মানে ঢ্যাঁড়স হচ্ছে, এই যে ওপরে দেখুন একটা ঢ্যাঁড়স আছে, ঢ্যাঁড়সটা পারতে পারবো কিনা জানি না, অনেকটা লম্বা। এই যে ঢ্যাঁড়সটা আছে, এইটা কিন্তু ভালো ঢ্যাঁড়স হচ্ছে। এখন কিন্তু আবার দেখছি ঢ্যাঁড়স গাছটায় সেই ব্রাঞ্চ বেরোচ্ছে প্রচুর। চলুন দেখাই, এই যে দেখুন, এই একটা ব্রাঞ্চ, এই একটা ব্রাঞ্চ, এখানে এই দেখুন এইদিকে আছে, প্রচুর ব্রাঞ্চ বেরোচ্ছে। এগুলোতেও কিন্তু ঢ্যাঁড়স হবে। আর এই যে এরকম রোজই আমি দুটো তিনটে করে ঢ্যাঁড়স আমি জমিয়ে রাখি, যখন বেশ অনেকগুলো হয়ে যায় তখন আমরা রান্না করে ফেলি। আমার ছাদ বাগানের অতিথি আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। দেখুন কি সুন্দর ডাকছে। এই যে এখানে আছে অ্যালামুন্ডা গাছ আমার, আর এইগুলো তো শশা গাছ।